মানুষের সারা শরীরে যেমন রক্তনালী আছে, তেমনি রয়েছে মস্তিষ্কেও। রক্তনালীর মাধ্যমেই রক্ত মস্তিষ্কে পৌঁছায়। মস্তিষ্কের কোষ অত্যন্ত সংবেদনশীল। কোনো কারণে মস্তিষ্কের রক্ত চলাচলে বাধার সৃষ্টি হলে দেখা দেয় সমস্যা। হঠাৎই কার্যকারিতা হারায় মস্তিষ্কের একাংশ। অক্সিজেন ও শর্করা সরবরাহে একটু হেরফের হলেই কোষগুলো মারা যেতে শুরু করে। নালীতে ফ্যাট ও কোলেস্টেরল জমায় এই সমস্যা দেখা যায়। প্লাক রক্তনালীকে করে দেয় সরু, ফলে স্বাভাবিক রক্ত চলাচল হয় না এবং স্ট্রোকের ঘটনা ঘটে। স্ট্রোকের সাধারণ কিছু লক্ষণ আছে যা মানুষ সহজেই বুঝতে পারে, তবে কিছু অস্বাভাবিক লক্ষণ আছে যা বোঝা যায় না। টাইমস অব ইন্ডিয়া প্রতিবেদনে বলা হয়েছে, স্ট্রোক মস্তিষ্কের একটি অংশ রক্ত সরবরাহ বন্ধ করে দেয় বা মস্তিষ্কের রক্তনালী ফেটে যায়। এতে মস্তিষ্কের দীর্ঘমেয়াদী অক্ষমতা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। স্ট্রোকে আক্রান্ত বেশিরভাগ লোকের বয়স ৬০ এর বেশি। স্ট্রোকের কিছু স্বাভাবিক এবং অস্বাভাবিক লক্ষণ রয়েছে। লক্ষণগুলো সম্পর্কে সচেতন হওয়া জরুরি। স্ট্রোকের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে মুখের দুর্বলতা। স্ট্রোকে আক্রান্ত ব্যক্তি স্বাভাবিকভাবে হাসতে অক্ষম। হাতের দুর্বলতা সাধারণ উপসর্গের মধ্যে পড়ে। রোগীরা তাদের উভয় বাহু তুলতে পারেন না। তৃতীয় সাধারণ লক্ষণ হলো আক্রান্ত ব্যক্তি স্পষ্টভাবে কথা বলতে পারেন না। কথা বলতে ভুল শব্দের ব্যবহার হতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে কোনোটি দেখা দিলে সময় নষ্ট না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। এসব ছাড়াও কিছু অস্বাভাবিক লক্ষণ রয়েছে। স্ট্রোকের অস্বাভাবিক লক্ষণগুলোর মধ্যে শরীরের একপাশে অসাড়তা, ঝাঁকুনি এবং সংবেদনশীলতা দেখা দিতে পারে। কারো মধ্যে অস্থির চলাফেরা দেখা দিতে পারে অথবা মাথা ঘোরা অনুভব হতে পারে। কিছু লোক হঠাৎ বমি বমি ভাব অনুভব করতে পারেন। এই লক্ষণগুলো সরাসরি স্ট্রোকের কারণ হিসেবে নির্দেশ করে না, তবে এড়িয়ে না গিয়ে ওই বিষয় সম্পর্কে ভালোভাবে জানার জন্য ডাক্তারের সঙ্গে দেখা করা ভালো।